কথা একটা মনে হচ্ছে কইলে এক মাইয়া মাদ্রাসাত করে তাই তো হাদিস পড়ছে সুদের ওয়াজ ঘুষের ওয়াজ তাই তো হুজুরে শোনাইছে যে তাই মনে মনে নিয়ত করছে আল্লাহ বিয়া তো একদিন ওই বই এমন একটা জামাই দিও যেন সুদখুর ঘুষখুর না পড়ে আল্লাহর কি কুদরত তাই বিয়া ঠিক হয়েছে পুলিশের লগে বিয়া ঠিক হয়েছে কি এর লোকে বান্ধবীরা টিটকারি মারে কি মনাজাত না মনাজাত করো মনাজাত করব ভাল্লাব তাই যে ভাই গুলো পুলিশের পুলিশ তাই সারা জীবন কানছে আল্লাহ এই ঘুস খাওয়া আমার দিও না আর কমালা বুঝছে তাই বুদ্ধি চাইছে আল্লাহর কাছে কার কাছে আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয় নিও তাই বাসর ঘরে ঢুকা সেরা জামাইও যখন ঢুকছে তাই ঢুকা সেরা কইতাছে একটা কাম করেন আমরা নবজীবন শুরু হইতেছে চলেন দুই ডাকাত নফল নামাজ পড়িয়া একটু দোয়া করি আল্লাহর কাছে তাই তারে লইয়া ওই বউয়ে জামাইরে লইয়া বউ দফরে মাদ্রাসা আটতে তো গিয়া ফুল ইসো চাকরি করে তারে লইয়া সুন্দর করে নামাজে করিছে নামাজে করিয়া দুই রেখা তাহাজ ফেরা তে কইতে আস তাই কইতে ইয়া কইতে মাইয়ারা কইতে আসে বউয়ে মোনাজাত করেন তা আপনি মাত্র মাদ্রাসাত করছেন আপনি করেন এই বৌরে দিছে মোনাজাত করতো তে বিজেপি আমিন আমিন কয় তো বৌয়ে দোয়া করতেছে আল্লাহ আমরা যা দিন গেছে গেছে আমরা আজ থেকে নতুন দিন শুরু আমরা দুইজনের স্বামী স্ত্রী আমরা আমরা যে বই রয়েছি আমরা দুজন স্বামী স্ত্রী আমরা নিয়ত করতেছি আর জীবনে বলে ঘুষ খাইতাম না আমিন উপায় নাই তো আমিন না কত আমি কত আমরা জীবনে বলে ঘুষ খাইতাম না হাতে আমি যা খাইছি খাইছি আর খাইতাম না তা আমিন তোমার সেই মত আমারও সেই আল্লাহ কাম লাগলে ফেট মারিত লাগাই রাখ

মাদ্রাসাত মাইয়ারা বরণের কি লাভ হইছে সেকেন্ডের ভিতরে তো অ্যান্টিবায়োটিক ডোজটা দিছে পরে জাগাত শেষ নাতে মার হাবা পায় না রে আমসলমান তোমার মাইয়া ডারে মাদ্রাসায় পড়াইও তোমার ঘরটা আলোকিত হয়ে যাবে ঠিক কিনা মাইয়া দিন শিখাইও তোমার নয় দাঁত কুর্তি দিনদার হবে যদি মাদ্রাসা থাকে তাইলে না পড়াইতা পারবা এ এলাকার মানুষ কত ভাগ্যবান এলাকার মানুষ কত ভাগ্যবান তোমরার কফাল কত ভালো গরম ভাত খাইয়া খাইয়া তোমার জিয়ে আয়া মহিলা মাদ্রাসাত ফৈরালায় যদি মাদ্রাসাটা না থাকতো ফড়াইতা মনে চাইলেও কই নিয়া পড়াইতা এমন সুবিধা আল্লাহ তোমরা রে দিছে খুশি না বেজা バザー。